হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম আলুর চিকেন কারি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি একটু ভিন্নভাবে তৈরি করেছি, তো চলুন মূল রেসিপিতে চলে যাই। রেসিপির জন্য এখানে নিয়েছি এক কেজি পরিমাণ মুরগির মাংস আর আলু। অবশ্যই রেসিপিটাতে আলুটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিলাম একে একে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদার গুঁড়া দিয়ে আর সরিষার তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিলাম। এখন অপর একটি কড়াইতে আমি কড়াইটা গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এগুলোকে খুব ভালোভাবে ভেজে উঠিয়ে রেখে দেব। পরবর্তীতে আমি এটাকে ব্লেন্ড করে তরকারিতে অ্যাড করব। আর এই মশলাটার জন্যই তরকারিটা খেতে অসাধারণ লাগে। এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা একই তেলে দিয়ে দিলাম আর আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিলাম। এখন নেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। মাংসটা কষানোর আগ পর্যন্ত মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। একদম কষানো হয়ে এসেছে আমার। এই পর্যায়ে আমি জুল এড করে দেব। পরিমাণ মতো জুল এড করে দিলাম। এই পর্যায়ে চুলাটাকে হাই আছে দিয়ে দেব। আর এই পাকে আমি ব্লেন্ড করে নেব মশলাটাকে। এখন আমি ব্লেন্ড করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে আর পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। এই মশলাটা দেওয়ার কারণে রেসিপিটা অনেক ভালো লাগে, অসাধারণ একটা ফ্লেভার আসে তরকারিতে। দেখতেই পাচ্ছেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা ফলো করে অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুকের পেজে ফলো দিয়ে দিবেন। আর অবশ্যই আমার রেসিপিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।